সব বয়সের সবার চ্যানেল Attochumuk. এখানে থাকছে মজার চরিত্র চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা, রবিবার সকালে। আজ অধ্যায় 10।
বরং একটা ছবি আঁকা যাক। কি ছবি, কেমন ছবি সেটা কোনো ব্যাপার নয়, ছবি তো ছবি, আঁকলেই হলো। যতক্ষণ খুশি যতটা খুশি এঁকে যেতেই পারো। চুংমুং ছবি আঁকতে বসল, কিন্তু ছবিটা আঁকবে কোথায়, কি দিয়েই বা আঁকবে, কি কি রং দেবে ছবিতে, রং সব পাবেই বা কিভাবে? ছবি তো আঁকতে বসে গেল, আর বসার পর এত সব সমস্যা এসে হাজির হলো। তাহলে কি ছবি আঁকা যাবে না? এত যদি সমস্যা থাকে তো ছবি আঁকা সত্যিই মুশকিল। কিন্তু অনেকেই তো ছবি আঁকে, তাদেরও তো একই সমস্যা। তারাও নিশ্চয়ই এত সব সমস্যা সামাল দিয়েই ছবি আঁকে। সমস্যাগুলি এক এক করে দেখা যাক। সমাধান বার করতে চাইলে এক এক করেই দেখা উচিত। সবগুলি একসঙ্গে নিয়ে ভাবতে গেলে সব তালগোল পাকিয়ে যাবে, কোনোটারই সমাধান পাওয়া যাবে না। কোথায় ছবিটা আঁকা হবে, এটাই হলো মূল সমস্যা। এই সমস্যা মিটে গেলে বাকিগুলি তত বেশি ভোগাবে না। কোথায় ছবিটা আঁকা যায়? লোকেরা সব নানা জায়গায় ছবি আঁকে, কেউ ক্যানভাসে, কেউ কাগজে, কেউ বা কাপড়ে, কেউ কেউ পাথরে বা দেয়ালেও ছবি আঁকে। এসব বস্তু কোনোটাই তার নেই, সে তাহলে কোথায় ছবি আঁকবে? গালে হাত দিয়ে খানিকটা সময় ভাবতে ভাবতে মনে হলো নিজের গালেই ছবিটা আঁকলে কেমন হয়। কিন্তু বিষয়টা খুব সুবিধের মনে হলো না। এভাবে কিছুক্ষণ ভেবে দেখা গেল, কোনো সমাধান পাওয়া যাচ্ছে না। ভাবনার এই এক বিপদ। বেশি যদি কোনো ব্যাপার নিয়ে ভাবা যায় তো দেখা যাবে কেবল ভেবেই যেতে হচ্ছে, কোনো একটা জায়গায় পৌঁছানো যাচ্ছে না। এসব ক্ষেত্রে ভাবনা চিন্তা বাদ দিয়ে কিছু একটা করে ফেলা উচিত।
দড়ির মইটা এনে দরজায় লাগিয়ে চুংমুং নিচে নামতে লাগলো। একটু ধীরে সুস্থেই নামা যাক, তাড়া নেই যখন। অন্য সময় গুটগুট করে নেমে যায়, আজ ঘুলুস ঘুলুস করে নামতে লাগলো। নামতে নামতেই মনে হলো, ছবিটা যদি হাওয়ার গায়ে আঁকা যায় তো কেমন হয়? হাওয়ার গায়ে মানে শূন্যে। এর চেয়ে ভালো ক্যানভাস আর কী বা হতে পারে? এই যে আকাশের ছবি, এ তো শূন্যেই আঁকা। রামধনু কোথায় আঁকা হয়? ছবি আঁকার জায়গাটা খুঁজে পাওয়া গেল। এবার অন্য কাজ। নিচে নেমে প্রথমেই একটা তুলি বানাতে হবে। তুলিটা কি দিয়ে বানানো যায়? খুব বেশি মাথা ঘামাতে হলো না। নিচে নেমেই হাতের কাছে একখণ্ড সরু ও লম্বা গাছের ডাল পাওয়া গেল। ডালের এক প্রান্তে বেশ কিছু শুকনো পাতা কুড়িয়ে আঠা দিয়ে আটকে ভালোই একটা ব্রাশ তৈরি হলো। খুঁজে খুঁজে পাওয়া গেল বেশ কিছু পাখির পালক। শুকনো পাতাগুলোর সঙ্গে এই সব পালক জুড়ে দিতেই ব্রাশটা সত্যিকারের ব্রাশের চেহারা নিল। এবার তাহলে একটা ছবি আঁকা যাক। কিন্তু কিসের ছবি? এই আরেক মুশকিল। কি ছবি আঁকা যেতে পারে সেটাই ঠিক করা হয়নি। এত কিছু জোগাড় যন্তর করে শেষে কিনা কি আঁকা হবে তারই ঠিকানা নেই। আবার কি তাহলে ভাবনা চিন্তা করতে হবে কি আঁকা হবে তার জন্য? দূর, অত সব ভাবনার কি আছে? যা খুশি একটা কিছু আঁকলেই হয়, যা আঁকলে আনন্দ পাওয়া যায়। যদি ইচ্ছে হয় তো ঘোড়ার ডিম আঁকো, আর না হলে আকাশ কুসুম। আঁকতে ভালো লাগে কি না সেটাই হচ্ছে আসল কথা। তো যা খুশি তাই আঁকবে বলে ঠিক করলো চুংমুং। এক হাতে মুঠো করে তুলি ধরে আকাশের গায়ে ডুবিয়ে নীল রং লাগিয়ে দিল খানিকটা। সেই রং শূন্যের ক্যানভাসে হালকাভাবে মাখিয়ে ঘাড় কাত করে দেখল, মন্দ দেখাচ্ছে না। এবার একটু সবুজ রং লাগালে কেমন হয়? ছুটতে গিয়ে পাশের একটা সবুজ ঝোপে তুলি ঘষে তুলে নিল কিছুটা সবুজ রং।
লাগিয়ে দিল সেই সবুজ তার ক্যানভাসে। সেই সময়ই আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল বড় সড়ো একটা সাদা মেঘ। সেই মেঘের বুকে তুলি চুবিয়ে অনেকটা সাদা রং তুলে এনে তার নীল সবুজ ছবিটার গায়ে মানানসই বর্ডার এঁকে দিল। পাঁচটা কালো কাক কোত্থেকে এসে হাজির হয়েছিল হঠাৎ। তাদের গায়ে তুলি লাগিয়ে কালো রং পাওয়া গেল যথেষ্ট পরিমাণে। সারাটা দিন ছবি এঁকে কেটে গেল মনের আনন্দে। কেবল লাল রংটাই পাওয়া যাচ্ছিল না। পরন্ত বিকেলে সেই অভাবটাও মিটে গেল। ডুবতে থাকা সূর্যের গায়ে তুলি ডোবাতেই লাল রঙের কোনো অভাব রইল না। সন্ধে লাগার মুখে মুখে ছবি আঁকা শেষ। অন্ধকার ঘনিয়ে এলো চারদিকে। শূন্যে আঁকা ছবিটা অন্ধকারের গায়ে মিলিয়ে গেল। চুংমুং তার জন্য দুঃখ পেল না এতটুকুও। সে ছবি আঁকতে চেয়েছিল, এটাই বড় কথা। সারাদিন ছবি এঁকে যথেষ্ট আনন্দ পেয়েছে। আঁকার পর ছবিটা থাকলো কি থাকলো না, তাতে তার বইই গেল।
Attochumuk চ্যানেলে চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা। চরিত্রকল্পক Tapas Sarkar, চিত্রকল্প বর্ণনায় Dipanwita, আনুষঙ্গিক ভাষ্যে Preetanwita, প্রচার ও প্রযুক্তিগত পরামর্শ Ganesh Pandey, সঙ্গীতায়োজন, প্রযুক্তি ও দৃশ্যচিত্র ব্যবস্থাপনায় Preetanwita ও Tapas Sarkar. শ্রোতারা গল্প শুনে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে চুংমুং খুব খুব খুশি হবে। উৎসাহ পেয়ে আবার আসবে রবিবার সকালে। তার জন্য শ্রোতাদের বেল আইকনটি প্রেস করে রাখতে বলছে চুংমুং।